Bardhaman বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 গুরুত্বপূর্ণ অধ্যায় ভিত্তিক সাজেশন। প্রত্যেকটা অধ্যায় থেকে দিচ্ছি তোমাদের মাত্র তিনটি করে প্রশ্ন। এই তিনটি করে প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখতে হবে। তাই বলবো প্রত্যেক স্টুডেন্টকে বলবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং কোন তিনটে করে প্রশ্ন দিচ্ছি সেটাকে খাতায় নোট ডাউন করে রাখো। বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার পরীক্ষা কবে হচ্ছে এই নিয়ে তোমাদের প্রত্যেকের মনের ভেতরে প্রশ্ন চিহ্ন লেগে রয়েছে। তোমাদেরকে আগেও বাবু বলে দিয়েছি, তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম যতটা সম্ভাবনা রয়েছে দুর্গাপুজো শেষ হওয়ার জাস্ট পরবর্তীকালে শুরু হতে চলেছে। তাই মনের ভেতরে কোনো রকম দ্বন্দ্ব না রেখে শুরু করে ফেলো তোমাদের চতুর্থ সেমিস্টারের পড়াশোনা। সেই গুরুত্বপূর্ণ পড়াশোনার মধ্যে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন। অধ্যায়ভিত্তিক মাত্র তিনটে করে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আজকে দিতে এসেছি। বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 জনপ্রশাসন, সেখান থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে দিচ্ছি মাত্র তিনটে করে প্রশ্ন। এই তিনটে প্রশ্ন সবার আগে তৈরি করে রাখো তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। তারপর লাস্ট মিনিট সাজেশন যখন তোমাদের সামনে নিয়ে আসবো তখন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে যেগুলোকে একদম তৈরি করতেই হবে, হ্যাঁ আজকে দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে থেকেই তৈরি করতেই হবে, সেটা তোমাদের লাস্ট মিনিট সাজেশনে জানিয়ে দেবো। কিন্তু এখন থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করে রাখলে চতুর্থ সেমিস্টার এক্সামের আগে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো দেখো তোমাদের সামনে রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 জনপ্রশাসন, এখান থেকে অধ্যায় ভিত্তিক তিনটে করে মাত্র প্রশ্ন দিচ্ছি। প্রত্যেকটা প্রশ্নকে খাতায় নোট ডাউন করো এবং তৈরি করে নাও তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। সবার আগে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, জনপ্রশাসন কাকে বলে? ওর সঙ্গে পড়ে রাখবে জনপ্রশাসনের প্রকৃতি ও পরিধি বিস্তৃত করো বা জনপ্রশাসনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে রাখছো, জনপ্রশাসন নীতিগুলি কি কি? ওর সঙ্গে পড়ে রাখবে বর্তমান পরিস্থিতিতে জনপ্রশাসনের চ্যালেঞ্জগুলি কি কি রয়েছে। এখান থেকে একটি মাত্র প্রশ্ন, হ্যাঁ প্রথম অধ্যায় থেকেও তিনটে প্রশ্ন। তো লাস্ট প্রশ্ন রয়েছে জনপ্রশাসনে পরিচয় সংকট বলতে কি বোঝায়? ওর সঙ্গে পড়ে রাখবে জনপ্রশাসনের অসুবিধাগুলি কি কি। দিয়ে দিলাম তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্রথম অধ্যায় থেকে। চলে আসছি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকেও তোমাদের দিচ্ছি মাত্র তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব কি? ওর সঙ্গে পড়ে রাখছো এর লক্ষ্য ও সীমাবদ্ধতা লেখো। করবে এখান থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, হেনরি ফাওয়েলের ব্যবস্থাপনার 10টি নীতিমালা আলোচনা করো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, আমলাতন্ত্র সম্পর্কে ম্যাক্স ওয়েবারের তত্ত্ব আলোচনা করো।
কি মনে করছো? এই যে তিনটে করে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি, সেই তিনটে প্রশ্নই এখন ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর জন্য। মনে রাখবে, সমগ্র সিলেবাসটাকে অধ্যায়ভিত্তিক মাত্র তিনটে করে প্রশ্ন দেওয়া খুব সহজ কাজ নয়, তবুও তোমাদের সামনে অধ্যায়ভিত্তিক মাত্র তিনটে করে প্রশ্ন দিচ্ছি। প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। চলে আসছি নেক্সট অধ্যায়ে। নেক্সট অধ্যায় থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, কিভাবে সাইমনের তত্ত্ব জনপ্রশাসনের মধ্যে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে ব্যাখ্যা করতে সাহায্য করে। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন করে রাখবে, সিদ্ধান্ত গ্রহণ কি? প্রশ্ন করে রাখবে, হারবার্ট সাইমনের সিদ্ধান্ত গ্রহণ তত্ত্বটি আলোচনা করো। 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো রয়েছে। তারপর এখান থেকে নেক্সট প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, কর্মক্ষেত্রে দ্বি উপাদান তত্ত্ব কিভাবে ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিলাম মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এখান থেকে দিলাম তোমাদের তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে আসছি নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় থেকে তোমরা দিচ্ছি মাত্র তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্নটা তোমরা করে রাখবে, ফ্রেডরিক্সের পরিবেশগত পদ্ধতির অর্থ ও বৈশিষ্ট্য আলোচনা করো। দিলাম গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন। এখান থেকে 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, রিক্সিয়ান মডেলের প্রভাব এবং সীমাবদ্ধতা মূল্যায়ন করো। এখান থেকে আর একটি মাত্র প্রশ্ন রয়েছে, সেটা তোমাদের টিকা আকারে রেখেছি। পড়ে রাখবে প্রশ্নটাকে তোমরা, টিকা লেখো, উদ্ভাবন উৎস বা উদ্ভাবনের উৎস অসঙ্গতি, দুটো টিকা 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে, তাই দুটো টিকাকে ভালো করে তৈরি করে রাখবে। চলে আসছি নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় থেকেও তোমাদের জন্য রেখেছি মাত্র তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন শুধুমাত্র অধ্যায়ভিত্তিক মাত্র তিনটে করে প্রশ্ন দিচ্ছি, ভালো করে এই প্রশ্নগুলোকে তৈরি করো। তারপর ফাইনালি যখন লাস্ট মিনিট সাজেশন দেবো তখন কোন প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা তোমাদের জানিয়ে দেবো। তবে এখন ফাইনালি এই তিনটে প্রশ্নকে তোমরা তৈরি করছো অধ্যায় ভিত্তিক প্রশ্ন হিসাবে। তো দেখো নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন রয়েছে, জনপ্রশাসনের নিয়ন্ত্রণের ব্যাপ্তি বলতে কি বোঝায়? প্রশ্ন করে রাখবে, এর গুরুত্ব লেখো, বা পরীক্ষায় প্রশ্নটা অন্যভাবে দিতে পারে, জনপ্রশাসনের শ্রেণীবিন্যাস তত্ত্ব ব্যাখ্যা করো। চলে আসছি দ্বিতীয় প্রশ্ন। হ্যাঁ, দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে, ইউনিটি অফ কমান্ডের সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। এখান থেকে লাস্ট প্রশ্ন তোমাদের সামনে দিই, তার আগে অবশ্যই বলে রাখবো তোমাদের প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে প্রশ্ন করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ সেশনটা বেশি বেশি করে শেয়ার করো এবং আমার জন্য একটি লাইক করতে একদম যেন ভুলো না। তো দেখো এখান থেকে শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণের পার্থক্য লেখো। চলে আসছি শেষ অধ্যায়। শেষ অধ্যায় থেকে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, অধ্যায়ভিত্তিক মাত্র তিনটে করে প্রশ্ন দিচ্ছি এখন। তো শেষ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, নতুন জনপ্রশাসন বলতে কি বোঝায়? হ্যাঁ, নতুন জনপ্রশাসন বা NPS বলতে কি বোঝায় প্রশ্ন করে রাখবে।
এর বৈশিষ্ট্য ও নীতিগুলি আলোচনা করো। এখান থেকে 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, জনপ্রশাসনে নারীবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো, বা বলতে পারি জনপ্রশাসনে নারীদের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা তোমাদের বলে রাখবো 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখো, 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করা এই প্রশ্নটার কোনো প্রয়োজন নেই কো। চলে আসছে একদম শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন, লাস্ট প্রশ্ন তোমাদের রেখেছি, নতুন জনপ্রশাসনের সীমাবদ্ধতাগুলি লেখো বা এনপিএ এর সীমাবদ্ধতাগুলি লেখো। মনে রাখবে, আজকে দিলাম অধ্যায়ভিত্তিক মাত্র 3টে করে প্রশ্ন, লাস্ট মিনিট সাজেশন তোমাদের জয়েন যখন দেবো তখন মনে রেখো সেই গুরুত্বপূর্ণ সাজেশনটা প্রত্যেক স্টুডেন্টকে দেখতে হবে। আজকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম অধ্যায়ভিত্তিক 3টে করে প্রশ্ন, এগুলোকে এখন তো তৈরি করছে, কিন্তু লাস্ট মিনিট সাজেশন প্রত্যেককে করতে হবে। তাই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো, কারণ যখনই লাস্ট মিনিট সাজেশন দেবো তখন সেই সাজেশনের নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে চলে আসবে। তাই অবশ্যই অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে। এবং ভালো লাগলে, হ্যাঁ আগেও বলেছি, ভালো লাগলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করে। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।